আজকে একটি ছবি আমাদের কাছে এসছে, সেটা হচ্ছে গোঘাটের রঘুবাটি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের বাইক মিছিল। এই বাইক মিছিল আপনারা দেখছেন পরিষ্কার, যারা বাইক মিছিলে অংশ নিয়েছেন, বাইক চালাচ্ছেন, তাদের অধিকাংশেরই মাথায় হেলমেট নেই। এটা তৃণমূল কংগ্রেসের মিছিল। তৃণমূল কংগ্রেসের যিনি সুপ্রিমো, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, তিনি বারবার এই মানে বিশেষ করে পথ দুর্ঘটনা এড়ানোর জন্য হেলমেট পরা বাধ্যতামূলক করেছেন। সেফ ড্রাইভ সেভ লাইফ যে স্লোগান, সেটাকে সামনে রেখেই তিনি কিন্তু কতগুলো নিয়ম বেঁধে দিয়েছেন। এমনকি পেট্রোল পাম্পে পেট্রোল আনতে গেলেও বাইক যদি কেউ যান বাইক নিয়ে, তার মাথায় যদি হেলমেট না থাকে তাহলে কিন্তু তাকে পেট্রোলও দেওয়া বারণ ছিল, এরকম একটা বিষয়। কিন্তু তখন মানে মুখ্যমন্ত্রী যখন এই রকম বিধান দিচ্ছেন, সেই দলের, যে দলের হয়ে নির্বাচনে লড়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, সেই দল তৃণমূল কংগ্রেস আজকে যে মিছিল করছে, সেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে অধিকাংশ বাইক চালকেরই মাথায় হেলমেট নেই। এটা কেন হবে এ নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুরাজ আলী খান। সুরাজ, এটা এক্স্যাক্টলি কোন এলাকার ছবি, কি জানো বলো?
দেখো, এটা হচ্ছে গোঘাট এলাকার রঘুবাটি অঞ্চলের ঘটনা, যেটা দেখা যাচ্ছে যে বাইক মিছিল হচ্ছে এবং যেটা বলা হচ্ছে যে প্রশাসনের অনুমতি নিয়েই কিন্তু এই বাইক মিছিল হয় এবং এই বাইক মিছিল করা হচ্ছে ভোটের প্রচারের জন্য এবং অপরূপা পোদ্দার টিএমসির প্রার্থী হয়েছেন এবং তারই প্রচার আজকে হয় রঘুবাটি অঞ্চলে এবং রঘুবাটি অঞ্চলে সেই অঞ্চলেই কিন্তু এই বাইক মিছিল হচ্ছে এবং বাইক মিছিলে দেখা যাচ্ছে যে অধিকাংশর মাথায় কিন্তু হেলমেট নেই। অর্থাৎ যেটা প্রশ্ন উঠেছে, বিরোধীরা কটাক্ষ করছেন যে সুপ্রিমো, দলের সুপ্রিমো তিনি এই চাইছেন কোটি কোটি টাকা খরচ করে সচেতনতা গড়তে, সেফ ড্রাইভ সেভ লাইফ নিয়ে এত প্রচার হচ্ছে, সেই প্রচারকে বুড়ো আঙুল দেখিয়ে এই ধরনের একটা বাইক মিছিল করা হয়েছে রঘুবাটি অঞ্চলে এবং সেখানে দেখা যাচ্ছে যে অধিকাংশ কর্মীদের মাথায় কোনো হেলমেট নেই, সেই নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে।
একেবারেই আমরা সেই ছবি দেখছি। অসংখ্য ধন্যবাদ সুরাজ আলী খান আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন তৃণমূল নেতা গোঘাট ১ নম্বর ব্লকের মনোরঞ্জন পাল। মনোরঞ্জন বাবু, আজকে যে মিছিল আমরা দেখছি রঘুবাটি অঞ্চলে বাইক মিছিল হয়েছে, যে বাইক মিছিলে যারা বাইক চালাচ্ছেন অধিকাংশের মাথাতেই কোনো হেলমেট নেই, অথচ আপনারাই প্রচার করছেন আপনাদের দলের জয়ী হয়ে যিনি মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বারবার হেলমেট পরার উপরে জোর দিচ্ছেন। সেই জায়গায় আপনাদের দলেরই এই রকম চিত্র কেন? যখন মিছিল হচ্ছে সেখানে বাইক যারা চালাচ্ছেন আপনাদের ফ্ল্যাগ দেখা যাচ্ছে সেখানে, অথচ মাথায় হেলমেট নেই, এটাকে আপনারা কিভাবে অ্যালাউ করছেন?
এটা কথা নয় ঠিক, আমি এটা হেলমেট থাকা অবশ্যই দরকার ছিল। হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারে আমি খোঁজ নেবো। তবে যারা ছিল তাদেরকে জিজ্ঞাসা, অঞ্চল নেতৃত্ব ওখানে যারা ছিল তাদেরকে আমি জিজ্ঞাসা করবো ব্যাপারটা কি জায়গায়। হ্যাঁ, হেলমেট থাকাটা অতি অবশ্যই এটা দরকার, এবং যদি হেলমেট না থাকে হ্যাঁ সেই জায়গাটা ঠিক হয় না বলে আমার মনে হয়।
আপনি মিছিলে ছিলেন?
না না, মিছিলে থাকি।
আপনি অন্য জায়গায় ছিলেন?
হ্যাঁ, আমি অন্য জায়গায় মিটিং এ ছিলাম।
ওকে, মানে আপনি এটা বলছেন যে কাম্য ছিল হেলমেট পরাটা, যেহেতু মুখ্যমন্ত্রী
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই,
যে স্লোগানকে সামনে রেখে তিনি এত প্রচার করছেন, এত খরচ করছেন, সেখানে সেই দলের নেতাকর্মীদের এই অবস্থা কেন?
হ্যাঁ একদম।
ওকে, অসংখ্য ধন্যবাদ মনোরঞ্জন পাল। তিনি অন্য স্বীকার করছেন যে এটা কখনো কাম্য ছিল না, তবে তিনি খতিয়ে দেখবেন। কিন্তু আপনারা দেখছেন সেই ছবি যে বাইক মিছিল আজকে হয়েছে গোঘাটের রঘুবাটি অঞ্চলে, সেখানে কিভাবে হেলমেট ছাড়াই বাইক চালাচ্ছেন, বাইক র্যালি করছেন তৃণমূলের কর্মী সমর্থকরা। আপনারা দেখছেন সেই ছবি আরামবাগ টিভির পর্দায়।